কি হবে নাকি?
না, আমি সাজি না।
ও তো ঠিক করেই কি হবে। কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো আছেন?
আর ভালো ভাই কেমনই ভালো, অনেক সমস্যার ভিতরে আছে, অভাবে আছে, স্বামী নাই, স্বামী বিয়ে করে চলে গেছে, একটা ছেলে আছে, ছেলেটা নিয়ে অনেক সমস্যার মধ্যে আছে, মাদ্রাসায় ভর্তি করছে, তারপরে এখনও বেতন টেতন দিতে পারি না, রুম ভাড়া লেগে বাড়ি আলারে চিল্লাচিল্লি করে। বুড়ো একটা আম্মু আছে, আম্মুটা অসুস্থ, একটা সেলাই মেশিন আছে লাগে, সেখন সেলাই মেশিন দিয়ে কাজকর্ম করছি, আম্মুটা অসুস্থ হলো না, সেলাই মেশিনটা বেঁচে ফেলো না, এখন অনেক সমস্যায় পড়ে গেছে। বাসা বাড়িতে কাজে গেলে একদিন পাইলে চার দিন পাই না, মানুষে আজে বাজে কথা বলে, এলে কাজকর্ম করতে পারি না, এলে একটু সমস্যার ভিতরে আইসে, এলে প্রতিবেদন আইসে, যদি ভালো মনের মানুষ পাই, কেউ আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, তার সাথে ভাই আমি সম্পর্ক করব। আমি আগে একটা প্রতিবেদন আইছিলাম, তা খালি মানুষে খালি মিথ্যা আশা ভরসাই দেয়, তা কোনো লাভ হয় নাই। এর জন্য আমি অনেক দিন পরে এখন আবার একটা প্রতিবেদন আইছি। এখন যদি কেউ ভালো মনের মানুষ পাই, আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, আমার একটা ছেলে আছে, আমার ছেলের দায়িত্ব নেয়, সে বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো আমার আশা চায় না। আমি চাই একটা বয়স্ক লোক হলেই আমি তার কাছে বিয়ে সাথে বসবো।
আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী।
হুম, রাখছিল আমার বাপ মা রাখছিল সাথী নাম।
কে রাখছিল? এখন সাথী হারাই হয়ে গেছেন।
এখন সাথি হারা হয়ে গেছে, এখন আর সাথী নাই, এখন একা হয়ে গেছে, একা জীবন হয়ে গেছে।
এখন সাথী সাথী ছাড়া থাকা যায়?
সাথী যারা থাকান যায় না বলেই তো তাইতে একজন সাথী দরকার এলে খুঁজতে আইছে।
কেমন সাথী দরকার আপনার?
এরম সাথী যে আমার সবসময় পাশে থাকবে, আমার আপদে বিপদে আমার পাশে থাকতে পারবে, সেইরকম একটা সাথী চাই। আমি কুটিপতি চাই না যে আমি কুটিপতি লোক একটা চাই, তা না।
এমনি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা বাটন ফোন আছে, ওই ফোনের মাধ্যমে যোগাযোগ করতে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা তো ভাই আমার মুখস্থ নাই, আমি নাম্বারটা এমনি কয়ে দিতে পারবো না, আমার মুখস্থ নাই।
নাম্বার কইতে পারবেন না? আপনার দেশের বাড়ি কোথায় আপনি?
দে, আমার দেশের বাড়ি যশোর, হুম, কালীগঞ্জ।
যশোর। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন।
কমেন্টে লিখে লিখে দিস।
জামাই কি করে আপনার?
আমার স্বামী গেছে গা বিয়ে করে চলে।
বিয়ে করে চলে গেছে?
হ্যাঁ,
Zero one double seven two one three five double five two, zero one double seven একুশ পঁয়ত্রিশ পঞ্চান্ন দুই, শূন্য এক সাত সাত দুই এক তিন পাঁচ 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 দুই, এ নাম্বার আপনার?
যে এই নাম্বার আমার।
আচ্ছা, জামাই কেমনে গেল?
জামাই বিয়ে শাদী করছে, আর একটা বিয়ে করছে, বিয়ে করে চলে গেছে গা।
তা আপনি আপনার জামাই চলে গেলে আপনি জামাই ধরে রাখতে পারলেন না কেন?
এখন জামাই তো ভালো না, আর ওই জামাই ধরে রেখেও লাভ নাই। জামাই থাকলেও আমার নিজেরই ব্যবসা বাণিজ্য কামাই করে খাওয়াইতে হয়।
গাঁজা খায়, নেশা খায়, বড়ি খায়, এর জন্য ছেড়ে দিছে।
এই জন্য জামাই ছাড়িয়ে দিয়েছেন।
তো যে আমারই চলে ফিরে খাইতে হয়, তো জামাই দিয়ে কোনো লাভ আর লাভ হবে কি?
এবার যে জামাই ইনকাম করে খায় এরকম জামাই দরকার।
এখন যে জামাই আমার দুই বেলা ডাইল ভাত বসে বাড়িতে বসে খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দিব, সেইরকম একটা জামাই চাই আমি।
বসে খাইলে খাইতে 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 তো ফাইটে যাবেন না, তখন আবার
না ফাটবো না, বেশি তো খামো না, অল্প অল্প খামো, অল্প করে খামো, বেশি খামো না, অল্প অল্প হালকা হালকা।
অল্প করে খাবেন। কতটুক খাবেন? অল্প অল্প করে, বেশি করে খাবেন না।
না বেশি করে খালে ভাই এবার মোটা হয়ে যাবো গা।
বেশি করে খাইলে কি হয়? মোটাই তো ভালো।
না আবার।